সে কানা যে কোনে? আমি তোর কাছে জিজ্ঞেস করেছি? কানা তারা আসুক, আমরা আমতলায় গিয়ে বসি।
কানা বুবা আসিস? এ আসিস কালা বুবা? যাই আমতলার দিক যাই।
হ্যাঁ কানা, তুই কোনে ছিলিস? তোর জন্য বসছিলাম।
বলিস না রে, ভাত খালি গিয়ে সে দেরি হয়ে গিয়ে। এ কি বলছে রে শালার বুবা?
সে মনে হয় তোর প্যান্ট খুলতে বলছে।
হ্যাঁ প্যান খুলতে বলছে, আমি বসছি চুপচাপ এখানে।
খোড়ার বিয়েতে তোর নেমন্তন্ন দিয়েছে?
হ্যাঁ আমার দিয়েছে, আমার দিয়েছে, আমার দিয়েছে।
কি হলো, তোর বুকে কি থুতু আটকে গেল?
আ আ আ আ
চল তাহলে আমি আর আমি আর বুবাই যাই, কানার তো মনে হয় নেই।
আমি তো বলছি আমার আছে, আমার আছে, আমি তোদের সাথে যাবো।
বুঝতে পেরেছি, তোর বুকে থুতু আটকে গিয়ে তুই নেমন্তন্ন বাড়ি যাবি না।
এ কি হলো, আমার থেকে সব চলে গেলি কেন?
ওরে সর, ওরে সর, ওরে বুবা, পালা, পালা, পালা।
এ আমার নিয়ে যা, আমার নিয়ে যা, আমার লাঠি কই? আমার নিয়ে যা, আমার নিয়ে যা।
সে দ্রুত এখন আসলে না, আমার গুছানো হয়ে গেল।
আজকে যা খাবো না, পুরো বিয়ে বাড়ি প্যান্ডেল শুধু খেয়াবে। আ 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 বিয়ে বাড়ি যাওয়া বলে কোন সুন্দর কাপড়টা পরে আসলাম, আর খাইয়াই গেল। এ বুবা লাঠি তুললে। আ আ আ ওই আ আ চা আ আ আ
তুই কথা বলতে পারিস? কথা বলছিস?
ছাড় ছাড় ছাড়। হ্যাঁ বলছি কি, নেমন্তন্ন বাড়ি যাবি না তুই?
হ্যাঁ বলছি, আমি কালকে আইসক্রিম খাইনি।
ওরে ভাই, আমি আইসক্রিমের কথা বলছিলাম, বলছি তুই কালকে বললাম যে আজকে নেমন্তন্ন বাড়ি রয়েছে, যাবি না?
আর বলছে আইসক্রিম খাইনি, তাও বারবার একই দোষ দিয়ে যাচ্ছে।
আয়
এই দেখ, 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 দেখ,
আমার নিয়ে আসো বুবা। আমার বের কর। স স আমার সেদ দিলে কেন? একা একা আমি যেতে পারি?
খুড়া বাবু, প্যান্ডেল কই?
আর প্যান্ডেল
আ আ আ আ আ
এইদিকে বিয়ে ভেঙে দাও। তারা খাতে আইছে, আরে খাতি বিয়ে ভেঙে বসলি আমার খাওয়া।
তো কম করে খেতে আইছি।
এ বিয়ে বাড়ি তোর খেতে আসিস? খেতে আসিস না বিয়ে বাড়ি? বিয়ে ভেঙে বিয়ে।
ভাই, আমি তোর প্যান্ডেলের কাপড় ছেড়ে আমার কলার স্যার।
ওই আসলে আর তোর কথা বুঝতে পারছি না আমি।
আমি তো কিছু বুঝতেই পারছি না।
ভাই, আমার নামে পাশা করছিস না? আমি বলছি প্যান্ডেলের কাপড় ছিঁড়ে নি, তাও আমার নামে দোষ দিচ্ছে বারবার।
বিয়েটা ভেঙে গেল কি জানিস? দশ হাজার টাকা দিতে হতো, নেই আমার কাছে। বিয়েটা ভেঙে গেল।
শোন খুড়া দা, আমি এখনো বলছি, আগেও বলছি, তোর বাড়িতে কোনো জিনিস চুরি করিনি আর কোনো জিনিস চুরি করে খাবো না।
হ্যাঁ শুনলে কালা বাইরা নে বলে আসছে যাচ্ছি, বাবা এক কথা বলে যাচ্ছে।
আ আ আ আ
আর না ভাই রে, বিয়েটা ভেঙে গেল তো খেতে দিতে পারছি না তোদের, আর ক্ষমা করে দিস তোরা।
তুই এরকম করে চুমু খাই বলছিস, ওটা একটা ছেলে মানুষ।
ভাই কালা তুই চুপ কর, তো পায়ে ধরে চুপ কর, চুপ কর, তুই চুপ কর। এ তুই যেন কিছু দিতে পারলাম না, চিনিটা খেয়ে যাস। বিয়ে তো ঠিক হইলো আমাদের।
এ চিনি খাই তুমি, আমি আগে আগে চলে যাই।
এ বুবা, এ বুবা, যাস না, যাস না, আমাদের দেখ প্যান্ডেলের কাপড় ঠিক করে না, খাতে তো দেবে না।
আ আ আ আ আ আ আ আ
এ তো চিনি খাবি না, চলে যাচ্ছিস কেন? চলে গেল। এ কেন তুই যত চিনি খাওয়াই।
চাটনির গামলার মধ্যে বললাম নাকি, যাই ওর মুখে একটু ঘষে দিয়ে আসিস চাটনিটা।
হ্যাঁ তো কি হো?
চাটনির গামলার থেকে নিয়ে আসলাম চাটনি, একটু দিয়ে আসি।
তোর চাটনি তার হট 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 হট।